হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওর প্রথমেই তোমাদের সকলকে ক্রিসমাসের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আর যখন চলেই এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? আরে মন্দিরা, তুমি এত বড় একটা মিট আপ রাখলে, চার লক্ষ তোমার সাবস্ক্রাইবার হলো, তুমি সেই মিট আপে একটা কুকুরকে ডাকোনি? যার জন্ম কুকুর থেকে, সেই কুকুরকে তুমি একবারও মিট আপে ডাকোনি? যে কুকুর চেটে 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 চেটে, মানে লোকের বুঝতে পেরেছো, চেটে চেটে নিজের চ্যানেলকে প্রমোট করার চেষ্টা করছে, প্রমোশন করার চেষ্টা করছে, সেই কুকুরটাকে তুমি ডাকোনি? যে কিছুদিন আগে পর্যন্ত তোমার জন্য সেই স্টেশনে চলে গেছিল নিজের কাঁধ নিয়ে, যে তুমি যখন হাগু করবে আর তারপরে সেই হাগু খাবো স্টেশনে বসে বসে, তারপরে তোমার ফ্ল্যাটে গিয়েও হাগু খাবো, তুমি সেই কুকুরটাকে তোমার এই এত বড় মিট আপে তুমি ডাকলে না। এই কুকুরটা ভীষণ রকমের হার্ট হয়েছে, এই কুকুরটা ভীষণ রকমের হার্ট হয়েছে। তুমি বুঝতে পারলে না ওর হার্টটা কতটা দুর্বল, কতটা দুর্বল, যে দুর্বল হৃদয় নিয়ে লোকের লাত জুতো খেয়ে পর্যন্ত তোমাকে নাকি, তোমাকে তোমাকে হ্যাঁ হ্যাঁ মন্দিরা ঠিক শুনছো, তোমাকে বাঁচানোর জন্যে গেছিল। বাঁচানোর জন্য যায়নি, তোমার পরকীয়াটাকে আরো গ্রো করার জন্য গেছিল, যাতে তোমার পরকীয়া যত বাড়বে ওর চ্যানেলের গ্রো তত হবে, বুঝতে পেরেছো কিনা? তার জন্যেই তো ও তোমাকে উপদেশ দিয়েছিল, তার জন্যেই ও তোমাকে উপদেশ দিয়েছিল যে মেয়েটাকে কেন তুই বাড়িতে পাঠিয়ে দিচ্ছিস না, কারণ মেয়েটাকে যতক্ষণ তুই রেখেছিস পাবলিক তোকে একটু হলেও সিম্প্যাথি দিচ্ছে, কারণ তুই মা খারাপ হতে পারিস, তুই হয়তো পরকীয়া করতে পারিস, কিন্তু মেয়েটাকে তুই ছাড়িসনি, মেয়েটাকে মানুষ করবি বলে মেয়েটাকে সাথে করে নিয়ে গেছিস। কিন্তু যেই তুই মেয়েটাকে ছাড়তি, তারপরেই তো পাবলিকের ডবল জুতো আরো খেতি, যেটা খাচ্ছে তোর ওই তবলামুখী, যে এখন নতুন পরকীয়া করছে, বুঝতে পেরেছো তো? ওই যে ঘর থেকে জিনিসপত্র নিয়ে চলে গেল, বুঝতে পেরেছো তো? তো ঠিক তোরও সেই অবস্থাটা করার জন্যই ও তোকে উপদেশটা দিয়েছিল যে মেয়েটাকে তুই বাড়িতে পাঠিয়ে দিচ্ছিস না কেন, আর পাঠিয়ে দিলে তোর আরো সুবিধা হবে। তুই ওই যে যার চোখ মুখে কামুকতা ভর্তি, যে কামুকতা ও স্টেশনে বসে বসে দেখতে পেয়েছিল, দেখতে পাওয়ার পরে তোকে ফ্ল্যাটে যখন নিয়ে গেছিল, নিয়ে গিয়ে তোকে পাশের ঘরে ছেড়ে দিয়েছিল, ওই কামুক্ত চোখে প্রলেপ দেওয়ার জন্যে পাশের ঘরে তোকে ছেড়ে দিয়েছিল একা একা, আর ও আর একটা ঘরে বসেছিল। বুঝতে পারছিস না কথাটা? তুই কেন কেন তুই একা গেলি ওই ঘরে? এইটাকে নিয়ে যেতে পারতি, তুই বাইরে বসতে পারতি। ওর খুব শখ জানিস তো, ওর এইসব কচি ছেলের দিকে খুব শখ। ও তোকে বলছে মন্দিরা, মন্দিরা, ও তোকে বলছে, কি বলছে? বলছে তোকে তো দেখতে খুব সুন্দর, সেই জন্য এইরকম ধরনের কচি কচি ছেলেরা তোর প্রেমে পড়ে। খুব জ্বলে জানিস তো, বিশ্বাস কর খুব জ্বলে। এই জ্বলনটা দেখলেই তো আমার মনে না খুব মজা আসে, খুব মজা আসে। এই যে তোকে বলছে তোকে দেখতে সুন্দর, সেই জন্য কচি কচি ছেলেরা তোর প্রেমে পড়ে। আর ওর অবস্থা দেখ, ওর অবস্থা দেখ, ওই শুকিয়ে যাওয়া চেহারা নিয়ে হাড্ডি গুড্ডি বের করে চিতার কাঠের মতো শ্মশানে আতপোড়া হয়ে বেরিয়ে এসে কচি কচি ছেলেদের মাথা খেতে ছাড়ে না। যেমন ভাগনার মাথাটা খাবার চেষ্টা করেছিল, ঠিক সেই সময় ননদ ভাগনাকে একেবারে রাজ্যের বাইরে করে দিয়েছে। আর ঠিক সেইভাবে আমারও মাথাটা খাবার চেষ্টা করেছিল, দিনের পর দিন প্রলোভন দিয়ে গেছে, কথায় কথায় প্রলোভিত করে গেছে আমাকে, তুমি ঘরে এসো, তুমি ঘরে এসো করে। কচি কচি ছেলের দিকে নজর ওরও থাকে, কিন্তু কি হবে, শুকনো ছিবড়ে আমের মতো দুটো জিনিস ঝুলছে, যেরকম ঝুমার রয়েছে, তো ঠিক সেইরকম ভাবেই ও কোনোভাবেই কোনো ছেলেকে নিজের বাগে আনতে পারে না। শখ ওরও মন্দ নয়, শখ ওরও মন্দ নয়, ও খুব হার্ট হয়েছে, বিশ্বাস কর মন্দিরা, খুব হার্ট হয়েছে, তুই ওকে ডাকিসনি তোর মিটাপে। এই যে মন্দিরা, যেই তুমি সত্যি কথাটা বলে দিয়েছো যে তোমার ওই স্টেশন থেকে তোমার সাথে ওই ছেলেটা ছিল আর তার সাথে জানতো যে তোমার সাথে কিছু একটা আব্বা ডাব্বা চাব্বা চলছে, সেইটা আমার থেকে কেন লুকিয়েছিল? এই তালবে সয় হস্যুঙ্গ স্তয় ওকার রয়কার র বয়কার চয় চয় আকার বাচ্চা, এ কেন আমাকে বলেছিল যে এমন কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই, একা একা ছিল ফ্ল্যাটে, খুব দুঃখে কষ্টে রয়েছে, খুব কষ্টের মধ্যে রয়েছে, কেন বলেছিল? এ নাকি সত্যের হয়ে ভিডিও করে, নাকি সত্যি কথা বলে। জানোয়ারের বাচ্চা নিজের ভিডিওর মাধ্যমেই দিনের পর দিন মানুষের কাছে ধরা পড়ছে যে ও হচ্ছে ইউটিউবের সব থেকে মিথ্যেবাদী ক্রিয়েটার, যে মিথ্যে রচনা করে করে নিজের ভিডিওর ভিউজ পেতে চায়। তোমার সাথে সম্পর্ক এর অনেক দিন ধরে ছেদ হয়ে গেছে, অনেক দিন ধরে তোমার আর ওর সম্পর্কে ছেদ পড়ে গেছে। ও তখন থেকেই প্ল্যান করা শুরু করে যে কখন তোমার আমি ভালো করে ছাদায় তোমার যে গোপন খবরগুলো রয়েছে সেগুলো আমি ভরে দেবো। সেই জন্য অপেক্ষা করতে থাকে কখন আমি সুযোগ পাবো আর কখন তোমাকে আমি ব্ল্যাকমেল করব। ও নাকি তোমাকে ব্ল্যাকমেলিংই করছে না, ও নাকি কোনো ভিডিওতেই তোমাকে নিয়ে ব্ল্যাকমেলিং করেনি। তাই এমন জানোয়ারের বাচ্চা না, জুতো তুলবো আর ফাটাস ফাটাস করে জুতিয়ে তোর ওই থেবড়ে যাওয়া মুখ একেবারে কাগজের মতো করে ছেড়ে দেবো। ও নাকি ব্ল্যাকমেল করেনি জানোয়ারের বাচ্চা। আরে হ্যাঁ রে, এত তোকে এত কিছু বলছি, তুই কোনো প্রুফ দিচ্ছিস না? আর তোর দর্শকরা বললাম না তোকে চিনে গেছে, তোকে বুঝে গেছে যে তুই কত বড় ধান্দাবাজ, কত বড় ধরিবাজ, ভিখারি বৃত্তি করে করে টাকা আর্নিং করেছিস, স্টুডিও খোলার দম পর্যন্ত রাখিসনি। তারপরে তোকে যে বললাম যে যখন তুই বলেছিলিস যে ম্যান্ডির ওখানে আর কোনো ছেলেপুলের সাথে কোনো ব্যাপার নেই, তাহলে কি করে এখন ম্যান্ডি বলছে যে তুই এরম ধরনের নোংরা মতো তুই ওকে সাপোর্ট করেছিলিস? আর এখন তুই ওর কাছে, এখন ও তোর কাছে খারাপ হয়ে গেছে, সুয়াচ্চা, এখন ও তোর কাছে খারাপ হয়ে গেছে। এসো তোমাদের কাছে আর একটা মুখোশ খুলিয়ে এই ডাইনি মিথ্যেবাদী সমালোচকের। এ নিজে পরকিয়া করে যেগুলো তোমরা দিনের পর দিন প্রুফ পাচ্ছ, এ নিজে পরকিয়া করে যেটা তোমরা দিনের পর দিন প্রুফ পাচ্ছ। আর একটা প্রুফ তোমাদেরকে দিচ্ছি। আমি প্রথম একখানা ভিডিও করি যখন আমার একটা সেকেন্ড চ্যানেল ছিল, সেই সেকেন্ড চ্যানেলের একটা থাম্বনেল লাগিয়েছিলাম ছবিতে, সেই ছবিটা তোমরা দেখো দেখতে পাচ্ছ হয়তো। এই ছবিটা দেখার পরে ও প্রথম আমাকে ফোনে কি বলেছিল জানো? যে তোমাকে আমার প্রেমিকের মতো লাগছে, তোমাকে আমার এক্স প্রেমিকের মতো লাগছে। এই জানোয়ারের বাচ্চা এইরকম ধরনের নিজে নোংরামো করে বলেই এইরকম ধরনের নোংরামিগুলোকে সমর্থন করে বেড়ায়। আর যখন তারা এইসব বড় বড় ক্রিয়েটারগুলো, মন্দিরার মতো ক্রিয়েটারগুলো যখন সেই নোংরামো থেকে বেরাতে চায়, তখনই এই জানোয়ারের বাচ্চা তাদেরকে ব্ল্যাকমেল করে, তাদেরকে ব্ল্যাকমেল করে এই জানোয়ারের বাচ্চা। এ হচ্ছে ছোট লোকের থেকেও ছোট লোক, নিম্ন মানের নিম্ন রুচির ক্রিয়েটারের ছোট লোকের বাচ্চা। দিনের পর দিন মিথ্যে বুজরুকি দিয়ে দিয়ে কি করে ভিডিও করবে, চোখের জল এনে কি করে নাটক করে করে ভিডিও করবে, সব অভিনয়, সব অভিনয়। আমি মিশেছি ওর সাথে, আমার থেকে ভালো কেউ জানবে না ইউটিউবে।
আমার থেকে ভালো এই ইউটিউবে ওই শুয়োরের বাচ্চাকে কেউ চেনে না, ঠিক আছে? এটা তোমরা জেনে রাখো। দিনের পর দিন মিথ্যে কথা মিথ্যেচারিতা করে করে কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে। আর মন্দিরাকে এখন বলবো, তুমি সোজা স্টেপ নাও, তুমি কোনো ভিডিও করবে না, তুমি কোনো ভিডিও করবে না। তোমাকে নিয়ে যে ভিডিওগুলো করছে ম্যান্ডি বলে বলে ম্যান্ডি বলে বলে, ঠিক আছে, স্যান্ডি বলে বলে স্যান্ডি বলে বলে, সোজা গিয়ে স্টেপ নাও। আরও দুজন ক্রিয়েটার রয়েছে দেখেছো, যাদের চ্যানেলকেও শেষ করার মানে শেষ করার চক্রান্ত করেছে, তাদের সাথে দরকার পড়লে কথাবার্তা বলো। তারা যে আইনত পথে যাচ্ছে তাদের কাছে গিয়ে তুমিও এই হেল্পটা নাও, সব একসাথে মিলে এর বিরুদ্ধে স্টেপ নাও। কারণ এই জানোয়ারের বাচ্চা ধরিবাজি করে করে সাধারণ সবকটা ক্রিয়েটারের চ্যানেলকে শেষ করার চক্রান্ত করছে। তোমরা এই কজন ক্রিয়েটার মিলে সব এক হয়ে এর বিরুদ্ধে স্টেপ নাও। আর তার সাথেও বলছি যে আমাদের মতো আমাদের মতো কিছু ক্রিয়েটাররা রয়েছে যারা তোমাদেরকে সমর্থন করব। আমাদের কোনো লাভ চাই না, আমাদের কোনো লাভ চাই না, না চাই কোনো কমিউনিটি পোস্ট, না চাই তোমার সাথে দেখা করতে, শুধু চাই তোমরা শান্তিতে সংসার করো, শান্তিতে নিজেদের মতো জীবনটাকে চালাও। কিন্তু এই বাচ্চার জন্যে তোমাদের আজকে এই অবস্থা হচ্ছে, তোমাদেরকে শান্তিতে থাকতে দিচ্ছে না, না শান্তিতে তোমাদেরকে ভিডিও করতে দিচ্ছে না, না নিজেদের তোমরা পারিবারিক শান্তিটা পর্যন্ত বজায় রাখতে পারছো এই জানোয়ারের বাচ্চার জন্য। তো চলো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী আবার একটা ভিডিওতে। আপাতত টাটা।